এই সভাকে হ্যাঁ সাফল্যমণ্ডিত।
নেত্রকোনার দুর্গাপুর পৌরসভায় শুরু হয়েছে মাদকবিরোধী এক অনন্য উদ্যোগ। পৌরসভার এক ও দুই নম্বর ওয়ার্ডকে আনুষ্ঠানিকভাবে মাদকমুক্ত এলাকা ঘোষণা করা হয়েছে। রবিবার বিকেলে স্থানীয় মার্কাস মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয় এ উপলক্ষে এক সচেতনতামূলক আলোচনা সভা, যার আয়োজন করে ওয়ার্ড বিএনপি। সভায় সভাপতিত্ব করেন দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হাফেজ শহীদুল্লাহ মুন্সি। সঞ্চালনায় ছিলেন পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম। অনুষ্ঠানের উদ্বোধন করেন সুসং সরকারি মহাবিদ্যালয়ের সাবেক অধ্যাপক আইনুল হক বুলবুল। বক্তব্য রাখেন দুর্গাপুর থানার ওসি মোহাম্মদ মাহমুদুল হাসান, পৌর বিএনপির সভাপতি আতাউর রহমান ফরিদ, সাধারণ সম্পাদক হারেস গনি, পৌর যুবদলের সদস্য সচিব সম্রাট গণিত এবং মার্কাস মসজিদের খতিব হাফেজ আহমেদ হোসেন প্রমুখ। বক্তারা বলেন, মাদক আজ সমাজের জন্য এক ভয়াবহ অভিশাপ। দুর্গাপুর কলমাকান্দা অঞ্চলে ব্যারিস্টার কায়সার কামালের দিক নির্দেশনায় শুরু হয়েছে মাদকবিরোধী মানববন্ধন ও সচেতনতা সভা। তরুণ সমাজকে রক্ষা করতেই এই উদ্যোগ। ওসি মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, দুটি ওয়ার্ডের বাইশ জন মাদকসেবীর তালিকা হাতে এসেছে। তারা ভালো পথে ফিরলে সুযোগ দেওয়া হবে, না হলে জেলই হবে তাদের শেষ ঠিকানা। তিনি বলেন, আজ থেকেই দুর্গাপুর পৌরসভার এক ও দুই নম্বর ওয়ার্ডকে আমরা মাদকমুক্ত ঘোষণা করছি। মাদকবিরোধী এই উদ্যোগ সফল করতে প্রশাসন ও স্থানীয় জনগণের সম্মিলিত প্রয়াসে দুর্গাপুরকে একটি নিরাপদ ও মাদকমুক্ত পৌরসভায় পরিণত করার আহ্বান জানানো হয়। মাদককে না বলুন, নিরাপদ সমাজ করুন, এটাই হোক আমাদের অঙ্গীকার।
এর মাধ্যমে এই এক ও দুই নং ওয়ার্ড আজ থেকে মাদক মুক্ত হবে। এই ওয়ার্ডে যারা সচেতন নাগরিকবৃন্দ আছেন এখানে, আপনারা সবাই যদি সোচ্চার হন, আমাদেরকে যদি সঠিকভাবে তথ্যটা দেন, আমরা কিছু তালিকা পেয়েছি, পৌর বিএনপির সম্মানিত সভাপতি মহোদয় আমাকে কিছু তালিকা দিয়েছেন, আমি এটা যাচাই বাছাই করব। তারা যদি ভালো হয়ে যায় সুযোগ দেওয়া হবে, আর যদি মাদককে তারা ছাড়তে না পারে তাদের স্থান হবে জেলখানায়। সেটা কোনো মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী খোলা আকাশের নিচে ঘুরতে পারবে না। আমি এটা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা শুরু থেকেই আমার মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাকে যখন এখানে পদায়ন করেছেন তখনই বলে দিয়েছেন, এই এলাকা চোরাকারবারি এবং মাদক এই বিষয়গুলোতে বিশেষ সতর্ক দৃষ্টি দেওয়ার জন্য আমি যোগদানের পর থেকেই আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি।